নমস্কার বন্ধুরা, আমি এখন রান্না করব টকঢ্যাড়স দিয়ে চিংড়ি মাছ ভাজা। তো এখন এই টক ঢ্যাঁড়সগুলো আমি ছাড়িয়ে পরিষ্কার করে নেব। টক ঢ্যাঁড়সগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এবারে এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। টক ঢ্যাঁড়সগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। চিংড়ি মাছগুলো আগে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। এখন আগে থেকে কেটে রাখা চুয়োরগুলো আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি লবণ দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো দেবো না, কারণ এটার রং চলে আসবে। এখন এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব।